সখী গো, ও সখী খেতে পাওয়া মারে গো আমার সখী সখী গো। সাত দিনের উপবাসী গো, ও সখী খেতে পাওয়া মারে গো, শুনো সখী সখী গো।
তোমার সখী যেথায় আছে গো ও ঠাকুর, সেথায় যাও চলিয়া গো, শুনো ঠাকুর ঠাকুর গো।
আমার ভাস্তার তুমি খুড়ি গো, ও ঠাকুরান তোমায় দিল কয়া গো, শোনো ঠাকুরান ঠাকুরান গো।
আমার স্বামী রহিম বাদশাহ গো ও ঠাকুর, তোমায় মারব ছাড়ু গো, শুনো ঠাকুর ঠাকুর গো।
তোমার শ্বশুর আমার পিতা গো, ও ঠাকুরান রহিম আহ নাম গো, শুনো ঠাকুরান ঠাকুরান গো।
আমার শ্বশুর নিরাশ পুরে গো, ও ঠাকুর তোমায় রাখবে গোলাম গো, শোনো ঠাকুর ঠাকুর গো।
হাত দেখাবে? আমি ভালো গণনা করতে জানি।
এ কি? আচ্ছা ঠাকুর বলো তো আমার স্বামী এখন কোথায় আছে?
ও তোমার স্বামী, তোমার স্বামী এখন সাইদ বাদশার কারাঘরে বন্দী আছে।
এ কি ঠাকুর কি করে জানলো? আচ্ছা ঠাকুর, তোমরা কি হাত গণনা করতে জানো?
হ্যাঁ, আমরা হাত দেখে আরো অনেক কিছু বলে দিতে পারি।
না না, আমার এই হাত দেখাবো না, আমার স্বামীকে ছাড়া কাউকে দেখাবো না।
তোমার হাত দেখাবে না?
না দেখাবো না।
ও, আজ আমি জোরই করে তোমার হাত দেখ।
দাদা তুমি?
দিদি, এতদিন তুমি আমার পরিচয় গোপন করে রাখলে কেন?
দাদা তোমাকে মানুষের মতো মানুষ করার জন্য।
তাই বুঝি। তুমি রূপবান আমার রূপবতী, আমি রহিম শুধু তোমার ভাই। এসো না তো জনে বসে গাইব মোদের গান, এসো না জনে বসে গাইব মোদের গান, হাসি মুখে জুড়াই গো দুটি পড়া।
আমি রূপবান তোমার সাথী, তুমি হবে বন্ধু আমারও সাথী, তুমি বন্ধু আমার শোনা গো, আমি রূপবান লাগি তোমার প্রিয়া। চলো চলো প্রাণের বন্ধু নিজের দেশে যাই, চলো চলো প্রাণের বন্ধু নিজের দেশে যাই, সুখে দুঃখে একই সাথে থাকবো দুজনায়। তুমি সখাই আমার বন্ধু লাগো, আমি রূপবান লাগি তোমার প্রিয়া।
তুমি রূপবান আমার রূপবতী, আমি রহিম শুধু তোমার স্বামী।
মাইঝি, মাইঝি।